দেখুন, যদি আপনি অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি আপনি ফেস করছেন, আপনি দেখতে পাচ্ছেন যে অর্থনৈতিক সমস্যা আপনার জীবনে আসছে, আর্থিক সমস্যা ক্রমাগত বেড়ে যেতে আপনি দেখতে পাচ্ছেন, অর্থ একদম আপনার কাছে আসতে চাইছে না, আপনি হয়তো ঠিকঠাক কাজ করছেন কিন্তু সঠিক সময় সঠিক অর্থ আপনি পাচ্ছেন না, যত দিন যাচ্ছে অর্থনৈতিক ক্ষেত্র ক্রমশ খারাপের দিকে যাচ্ছে, খারাপ হতে দেখতে পাচ্ছেন, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? দেখুন, আগামী 19শে নভেম্বর বিকালবেলা 4টে বেজে 37 থেকে 4টে বেজে 50, এই ছোট্ট সময়কাল, এই সময়কালের মধ্যে আপনাকে একটি ছোট্ট প্রক্রিয়া করতে হবে। দেখুন, সময়টি ভুলেও ভুলবেন না, তা হচ্ছে 19শে নভেম্বর বিকাল 4টে 37 থেকে 4টে 50, এই সময়কালেই কিন্তু এই প্রক্রিয়াটি আপনি করবেন। আপনারা একটি ছোট্ট মাটির ঘটের মধ্যে সামান্য কাঁচা দুধ, অর্থাৎ যতটা ঘটের মাপ তার কাঁধ পর্যন্ত আপনারা দুধটা নিয়ে নেবেন। তার মধ্যে কতগুলি কেশর দিয়ে আপনারা সেই ঘরটিকে আপনাদের ডিপ ফ্রিজে রেখে দিন। ডিপ ফ্রিজে যখন রাখবেন তার নিচে কোনো একটা প্লেট রাখতে পারেন যেন কোনো সমস্যা না হয়। এটিকে পরিবর্তন করবেন না, এটা থাকুক, ধীরে ধীরে এটা বরফে পরিণত হয়ে যাবে। এই বরফ যত পুরনো হতে থাকবে এতে ধীরে ধীরে যে আর্থিক সমস্যাগুলি আপনারা ক্রমাগত বেড়ে যেতে দেখতে পাচ্ছিলেন সেগুলি দূর হতে দেখতে পাবেন। একটি অত্যন্ত সহজ প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি আপনারা একবারই করবেন, কিন্তু যে সময় বলেছি সেই সময়তেই আপনাকে করতে হবে। এতে নিশ্চিতভাবে অর্থনৈতিক ক্ষেত্রে সুফল আপনারা দেখতে পাবেন।